তিন পাঁচ।
পিসি,
কে রে?
ও পিসি, শোনো না পিসি, বলছি বলতেও তো লজ্জা লাগছে, আমাকে দু হাজার টাকা দেবা গো?
হ্যাঁ আয় বস বস। হুম। এ বাবা, টাকা এখন কোথায় পাবো?
ভীষণ দরকার পিসি, ছেলে স্কুলে দিতে হবে মাইনা, দাও না পিসি, একটু দেখো না পিসি, একটু দেখো, দেখো না পিসি, হবে হবে, একটু দেখো, আমি কালকেই তোমাকে দিয়ে যাব।
নে রে না মা, না, টাকা এখন হবে না। আরে হবে না, আমার কাছে টাকা নেই। আরে হবে না, এই যে রেখেছি মেয়ের স্কুলে দিতে হবে।
আমি আমি কালকেই তোমাকে দিয়ে যাবো, তুমি দাও না পিসি, দেখো না পিসি, দেখো না, তুমি দেখলেই পারবে, দাও তো।
কালকে দিবি তো?
হ্যাঁ কালকে বিকেলেই আমি দিয়ে যাব, সত্যি দিয়ে যাব।
দেখ আমি কিন্তু দিচ্ছি, কথার কথা কিন্তু, কিন্তু দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ একদম, কথা আর কথা। হ্যাঁ কালকে বিকেলেই আমি দিয়ে যাবো, তুমি দাও, আমি দিয়ে যাব।
কত?
দু হাজার।
ঠিক আছে নে, কালকে কিন্তু দিবি কিন্তু।
হ্যাঁ হ্যাঁ একদম, কালকে বিকেল চারটের সময় এসে আমি দিয়ে যাব তোমার টাকা।
ঠিক আছে, দিলে পাবি, আর যদি না দিস তাহলে কিন্তু ওরকম।
হ্যাঁ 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 ঠিক আছে, আসছি গো পিসি।
হ্যাঁ হ্যাঁ বস।
না যাই, যেতে হবে স্কুলে মাইনাটা দিতে।
ঠিক আছে, কালকে দিবি।
হ্যাঁ হ্যাঁ দেবো দেবো।
কি জানি নিয়ে তো গেল, এরকম বলে বলে মাঝে মাঝে তো নেয়, আবার দিয়েও দেয়। রিমি
হুম
বাড়িতে আছিস?
হ্যাঁ গো পিসি, আসো বসো।
বলছি কি, তুই যে কালকে বললি টাকাটা দিবি,
এখন তো নেই পিসি, আমি তোমাকে কালকে দিয়ে আসবো।
দে না রে মনা।
এখন নেই গো, থাকলে আমি নিজেই যেতাম, আমি তো নিজেই বললাম আজকে গিয়ে দিয়ে আসবো চারটের সময়, থাকলে কি যেতাম না বলো?
এমন আজকে দিলে খুব ভালো হয় রে, টাকাটা দে না রে মনা, দে না।
সে তো বুঝতে পারছি, এখন না থাকলে আমি কোথা থেকে দেবো বলো? আমি কালকে গিয়েই তোমাকে দিয়ে আসবো, তোমার চিন্তা করতে হবে না, আমি বলেছি যখন ঠিক দিয়ে দেবো।
তো তো কথারই দাম নেই, এই বলি কালকেই দেবে।
আরে বাবা, আমার কাছে থাকলে আমি কেন দেবো না, নেই দেখে তো দিতে পারছি না, যখন থাকবে আমি ঠিক তোমাকে দিয়ে আসবো, তোমার চিন্তা করতে হবে না।
খুব দরকার টাকাটা।
থাকলে তো আমি দিয়েই দিতাম বলো, এখন নেই।
তাহলে যাই, কালকে তাহলে দিয়ে আসবি। হ্যাঁ
হুম কালকে গিয়ে আমি দিয়ে আসবো। ও পিসি, কই বাড়িতে আছো?
হ্যাঁ।
বলছি কি, আমাকে আর এক হাজার টাকা দাও না, আমি সব সমেত একবারে দিয়ে যাব, আমার ভীষণ দরকার গো।
এ বাবা, আমি ভাবলাম যে আজকে আসলি মনে হয় টাকাটা নিয়ে।
হ্যাঁ আমিও তো তাই ভেবেছিলাম আজকে দেবো, তুমি আমাকে আজকে এক হাজার দাও, আমি তোমাকে দুই দিনের মধ্যে সব দিয়ে দেবো, সব একবারে সুদ সমেত দিয়ে যাব।
দিবি তো?
হ্যাঁ দেবো, তুমি আমাকে দিয়ে দেখো আজকে এক হাজার টাকা দাও, আমি তোমাকে দুই দিনের মধ্যে এসেই সব সুদ সমেত যা হয় দিয়ে যাব।
আমি তো তোর কথা মুখের কথা বিশ্বাস করে তো দিই বল।
হ্যাঁ সে তো জানি, তাই তো তোমার কাছে এলাম।
তাহলে আমি তো দিই, বিপদে আপদে বলে দিই, কিন্তু দেরি করিস না মানা।
হুম না না দেরি কেন করবো, দুই দিনের মধ্যে এসেই আমি দিয়ে যাব তোমাকে, তোমাকে আর যেতেও হবে না, আমি নিজেই এসে দিয়ে যাবো।
কবে তাহলে দিবি? কবে?
এই তো কাল বাদে পরশু দিন দিয়ে যাব।
পরশু দিনকে?
হ্যাঁ পরশু দিনকে সন্ধ্যাবেলা এসে আমি দিয়ে যাব।
কখন? তাহলে ধর।
আচ্ছা ঠিক আছে, পরশু দিন এসেই দিয়ে যাব, তোমাকে চিন্তা করতে হবে না।
ঠিক আছে, নেওয়ার সময় মেয়েটা টাকাটা নিল, কিন্তু দেওয়ার সময় দেয় না, বলে কি দুদিন পরে দেবো পিসি গো টাকাটা দাও। এখন ভাল লাগে চাইতে, এরকম আজকে সাতটা দিন হয়ে গেল টাকাটা দিল না। আর আমিও সেই দিয়ে মনে হচ্ছে যেন আমিই চোর। বলি কি টাকাটা দিবি রে, এরম করে আমি চাই আমার টাকা, অথচ আমারই গলার জোর নেই। দেখি আজকে চাইতে যাবো, দেখি দেয় নাকি। আজকে চেয়ে নিয়ে আসি, নাহলে হবে না।
A few moments later.
ও পিসি, কই বাড়ি আছো?
হ্যাঁ। হুম
বলছি এই যে তোমার প্রথমে দু হাজার, আর ওই যে সেদিনকে নিলাম এক হাজার, এই যে দিয়ে গেলাম।
হুম হুম।
কিন্তু পিসি কালকে দশ হাজার টাকা আমার লাগবে, দাও না গো একটু জোগাড় করে, আমার ভীষণ দরকার পিসি, একটু দেখো, একটু ম্যানেজ করো।
ও বাবা, আমি কোথায় পাবো টাকা? না রে মা, আমি পারবো না এই রিমি, এই টাকাটা চাস না আমি।
আমাকে তুমি দশ হাজার টাকা দাও, আমি পাঁচ দিন পরে তোমাকে দিয়ে যাব। একটু দাও পিসি, এই টাকাটা তো দিয়ে গেলাম বলো।
হ্যাঁ ঠিক আছে, আমি দেখছি।
তাহলে আমার একটু দেরি হতে পারে, কিন্তু কিন্তু আমি ঠিক দিয়ে যাই।
হ্যাঁ কালকে তাহলে।
তাহলে এইটাই দাও না, এটা রাখি, এইটা রাখি, তুমি আরো পরে কিছু আমাকে একটু জোগাড় করে দিও সকালের মধ্যে।
না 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 না, এটা আমার লাগবে। না না না, আমি দিতে পারবো না।
দাও না পিসি, দাও না গো পিসি,
না না, আমার হবে না, আমি পারবোই না, আমি পারবো না টাকা দিতে। এটা অনেক কষ্ট, অনেক দিন পরে তাও টাকাটা দিলি।
আমার ভীষণ দরকার পিসি।
নিয়েছিস কবে?
সে জানি আমার একটু দেরি হতে পারে, কিন্তু দিয়ে গেলাম তো বলো সব।
সে তো দিয়েছিস, কিন্তু কালকে আমি পারবো না।
একটু একটু দাও পিসি, এইটা দাও, তুমি বাকিটা জোগাড় করে দিও।
না না, আমি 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 পারবোই না, আমি পারবো না বাবা, আমি আর টাকা দিতে পারবো না, আমার কাছে নেই, হবেও না।
তাহলে কালকে সকালে আসবো, একটু জোগাড় করে দাও না পিসি, আমার ভীষণ দরকার, কালকেই দরকার পিসি।
না না না, আমি পারবো না, পারবো না, না বাবা। এখন আমার হাতে টাকাটা পড়েছে, এখন আমার গলাটা জোর বেড়েছে, নাহলে তোর কাছে যা চেয়েছি নরম করে চাইতে হয়েছে, টাকাটা দিবি রে, এ রিমি টাকাটা দিবি। আমি টাকা দিতে পারবো না, কেন হাতে টাকাটা পড়েছে, এবার আমার গলার জোরটা বাড়লো। সত্যি তাই, তোর কাছে যা চেয়েছি কদিন ধরে সে নরম করে যাচ্ছি, রিমি টাকাটা দিবি রে, আস্তে করে করে বলতে হচ্ছে।
হ্যাঁ বুঝেছি, দাও না পিসি, দাও না, এই এইটা আমাকে দাও।
না না, আমি না, আমি আর টাকা দিতে পারবো না। ও বাবা আমার, না না, আমার লাগবে আমাকে, না আমি আর দিতে পারবো না বাবা।
ওরকম করছো কেন? একটু দাও তুমি, একটু জোগাড়, এইবারই জোগাড় করে দাও, আর চাইবো না। আমি কি চাই বলো সব সময়?
অনেকদিন পরে টাকাটা আমি হাতে পেলাম, অনেক দিন। তুই দুদিনের জায়গায় নাম করিস।
না সে ঠিক আছে, আমি কি চাইতে আসি বলো সব সময়?
হুম, সবসময় চাইতে আসিস, মুখটা ইয়ে করলে তো হবে না, কথার কোনো দামই নেই।
ঠিক আছে আমি দিয়ে যেতাম, একটু বিশ্বাস করো।
না, কোনো কথার দাম নেই, আমি আর দেবো না। ওই অন্য কারোর কাছে দেখতে পারিস, আমি দেবো না। কেন বিপদে আপদে আমিই দিয়েছি, আমিই দেখি। সেই দুদিন দুদিন পরে বলবে কি আর সাত দিন, সাত দিন পরে বলবে কি পনেরো দিন, এই করে করে বাবা হাতে টাকাটা এই যে পেয়েছি অনেক কষ্টে, আমি আর দিচ্ছি না।
ঠিক আছে ঠিক আছে, রাখো, দিতে হবে না বাবা।
টাকা ধার দিলে সম্পর্ক খারাপ হয় না, কিন্তু চাইতে গেলে সম্পর্ক খারাপ হয়ে যায়, দেখলেন তো?